মিম, পাপার সাথে আসছেন কি পানি নিতে? হুম, পানি নিয়ে কি নদী পার হয়ে ওপার যাবেন?
এখানে পানির জন্য দুর্গম পথ পাড়ি দিতে হয়, একটু খাবার পানির জন্য। সেই ছোট্ট বয়স থেকে শুরু হয় মিমদের সংগ্রাম, একটু খাবার পানির জন্য দূর দূরান্ত পাড়ি দিয়ে তাদের ছুটতে হয়। দিনের একটা বড় সময়ই কেটে যায় তাদের খাবার পানি সংগ্রহের জন্য। পানি চারপাশেই আছে তাদের, কিন্তু লবণাক্ততার কারণে সেই পানি খাবার উপায় নেই। তাই একটু সুপেয় পানির জন্য দূর দূরান্ত থেকে তারা ছুটে যান। কিন্তু সেই পানি সংগ্রহ কি খুব সহজ? দারুণ দুরূহ, তার মধ্য দিয়েই চলে তাদের জীবন।
বলতো না।
শ্রীফলতলা ওই পাশে
হুম, না এই পাশে ওই পাশে ছিল, তাই ওই জায়গায় গাছ ছিল, সব ছেলে গেছে। আমার একটা হ্যাচারি ছিল, এক দেড় লাখ টাকার মাছ ছিল, সব নদীতে কাটাই চলে গেছে।
একটু পানি নিয়ে যাচ্ছেন আপনার মেয়েরা?
নিশ্চয় হয় হয় ওইটা নিয়ে ওইখান নিয়ে যাবে না, পানির ব্যবস্থা নেই।
কোথায় নিয়ে যাবেন পানি? ওপারে পানির কোনো ব্যবস্থা নেই? কই আপনার ঘর কই?
ওই তো ওই যে ওই পিলার দিয়ে
ওই যে সোলার দিয়ে ওইটা ঘর, এখান থেকে নৌকায় করে নিয়ে যাবেন।
হয়, ওইটা যায় নৌকা করে। বিশাল কষ্টে আছে, বাজার ঘাটে গেছি, জায়গাটাই নেই। ওই কুতঙ্গের পরে এক বছর খাইয়ে তারপরে তিন শতক জায়গা নিছি একজনের কাছ থেকে। চারটে বাচ্চা, দুটো ছেলে দুটো মেয়ে।
বর্ষার সময় তো এমনি বৃষ্টির পানি খান, আর এইখান থেকে এসে এসে নদী পার হয়ে পানি নিতে হয়।
হ্যাঁ, বৃষ্টির পানি হয়। আর তার আগে ওই আমার দুটো ছেলে মেয়ে পড়ে, ছোটো ছেলেটার এই ছোটো মেয়েটা পড়ে। লাস্টে জাতীয় আগে কষ্ট, তা কি করবো।
এটা তো খাওয়ার পানি, আর অন্য পানি কই পান?
হ্যাঁ, অন্য পানি এই নদীতে উঠে ফিটকেরি দিতে ডিরামে।